এই দেখো,
এ মা, এটা সব মাছ বেরিয়ে আছে। এর কত বড় ট্যাংরা মাছ দেখো, এই একটা তেলাপিয়ে।
এ মোটা টেঙে মাছ দেখো, বাহ কি মাছ পড়েছে খুব। এই দেখো, ওরে বাবা রে, কি মাছ দেখো।
বাবা দিয়ে এসে খুলো না, খুলো না কেন, এসো না।
এই তো পার্শে মাছ পড়েছে। আমি বললাম না এখানে একটা না একটা পড়বেই পড়বে, ট্যাংরা মাছ পড়েছে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতার Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা জানো আর তোমাদের বলেছিলাম যে আমার ঠাকুরমা মারা গিয়েছে, এই এক সপ্তাহ হয়ে গিয়েছে। মা, বাবা, জেঠিমা, কাকিমা সবাই কিন্তু মাদের বাড়ি মালসা রাখে বা অন্য অন্য জায়গায় যেমন মামার বাড়ি যায়। আর আজকে মাদের আমরা ডেকেছি আমাদের বাড়ি মালসা রাখবে, যেটা হব্বিস বলে। তো জেঠিমা আসবে, কাকিমা আসবে, বাবা আসবে, মা আসবে। আর যেখানে তোমার মালসা রাখবে সেই জায়গাটা তো পাকা করতে হবে, পাকা না খুলে তো হবে না, সেই জায়গাটা আবার গোবর দিতে হবে, পরিষ্কার করতে হবে। তো ওইগুলো করার আগে আমরা কিছু কাঠ খুঁটে নিয়ে আসবো। আর কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়ে গিয়েছে, এত পরিমাণে সকাল থেকে মেঘ ছিল যে বৃষ্টি হয়ে গিয়েছে, এখনও ভিজে ভিজে আছে। আর দেখো একটু বাদেই আবার বৃষ্টি হওয়ার সাথে সাথে রোদ ছেড়েছে, এবার বৃষ্টি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু সকালবেলা নারকেল গাছের পাতা বলো বা অন্য অন্য পাতা আমি খুঁটে রেখেছিলাম রোদে, সেগুলো তুলে দিয়েছি। এখন রোদ ছেড়েছে, সেইগুলো আবার বাইরে বের করে দেবো শুকাতে। আর আমাদের ওই খাল পাড়ে যাবো, পুকুরের ওই পাড়ে কিছু কাঠ গুঁটো করতে। এগুলো খেলিয়ে রেখেছিলাম, আর যেই বৃষ্টি এসেছে আর সেই তুলে দিয়েছি। গতকালকে হাওয়াই জালে বেশ ভালো মাছ বেঁধেছিল, আজকে বাঁধেনি,
আজকে বেঁধেছে দেখছি দুই একটা।
বেঁধেছে কেন?
হ্যাঁ বেঁধেছে।
এইগুলো নিয়ে যাওয়ার কথা বলছিলাম আমি, হবে না?
এই কাঠগুলো এটা বেশ শুকনো কাঠ আছে ভালো।
হ্যাঁ শুকনো তো, তলায় একটু হালকা হালকা ভিজে আছে, কারণ এখন তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এখন কিন্তু হালকা হালকা আবার বৃষ্টি ফাটাচ্ছে। এই কি ওই তো মাছ বেঁধেছে তো।
হ্যাঁ একটা মাছ নড়ছে দেখো, এই যে এইখানে নড়ছে, এই যে।
ওই দেখো,
আর ওই মাথায় একটা আছে।
মাঝখানেও দুই একটা থাকলে কিন্তু থাকতে পারে।
হ্যাঁ মাঝখানের দিকে মনে হচ্ছে আছে দুই একটা।
এইগুলো শুকনো একদম, বুঝলে, নিয়ে যাই। আর যেগুলো আছে ওইগুলো ভিজে ভিজে আছে, দেখো আবার বৃষ্টি ফোটাচ্ছে। সমানে এই বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে, একটা না একটু জোর করে হয়ে গেলে হয় তা না।
কাঠ জোগাড় করা হয়ে গিয়েছে, কাঠ গোটো করে থুয়ে এসেছি। এবার যাব কাঠি কাটতে। আমরা যখন রান্না করি তখন তো হাতা খুন্তি লাগে, আর যখন হব্বিস করে তখন তো হাতা খুন্তি ব্যবহার করা যায় না, ওটা কাঠ দিয়ে ঘুরতে হয়। সে কারণে আমরা এখন খেজুর গাছ থেকে খেজুরির ডাল কাটবো, কেটে ছেটে পরিষ্কার করে এক লম্বা সাইজের চারটে কাঠি কাটবো।
কোন গাছে যাবে?
ওই বড় গাছটা ওই দিক অনেক উঁচু, ওইদিকে যাওয়া যাবে না। এই দিকটা দেখো তুমি কাকিমাদের এই পারে।
চলো এখানে আছে।
কিন্তু কোমর ঘিরছে নাকি?
হুম, এইখানটা নেবে নাকি?
হ্যাঁ, এইখানটা নেই।
একটু বড় দিকে কাটো।
এই যে ডাল দুটো কেটে নিয়েছি, এবার বাড়ি গিয়ে ছেটে নেবো, সেটা একদম পুরো পরিষ্কার করে নেবো। চারটে বেশি হবে না?
চারটের বেশি হবে, কিন্তু আমাদের চারটেই দরকার। এর থেকে দুটো নাও, ওর থেকে দুটো নাও।
চারটেই তো দেবো।
কমপ্লিট।
হ্যাঁ, এখান থেকে একটা আর এখান থেকে একটা, চারটে। এবারে আমাদের যে কাজটা, মেন যে কাজটা, পাখা তুলতে হবে, তিবড়ি যেটা বলে আমাদের এখানে। বাবা জেঠি কাকিমা তো আসবে। যে চারটে পাখা খুলে নিয়েছি, এবার পাখার গোবর দিতে হবে আর ঝিঁক লাগাতে হবে। আগে কোনোদিনই করিনি, এই প্রথমবার করছি। আমরা অনেক সকালবেলা উঠেছি, আর সকালবেলা তো সবাই ব্যস্ত থাকে, সে কারণে আর কারো ডেকে নিয়ে আসিনি পাড়ার থেকে। এখন নিজেরাই করছি। এখন কেমন হচ্ছে জানি না, প্রথমবারই তো করছি।
তারপর তিনটে আছে তাই না? না চারটে?
চারটে, মানে এই একটা করছি আর তিনটে বাকি আছে।
হ্যাঁ চারটে।
পাখা বানানো হয়ে গিয়েছে, আর ঝিঁকও দিয়ে দিয়েছি, আর বেশ ভালো রকমভাবে জ্বলবে আমার তো মনে হয়। চারিদিক থেকে তোমার একটু কানা কেটে দিয়েছি, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক বন্ধুরা, এখন এই গোবর দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর পাখা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ এই প্রথমবার বানিয়েছি তো সে কারণে বলছি।
মাছ পাইছ? এ মাছ পাইছ?
মাছ মানা মাছ পাইনি তো। এই তোমার এতে মাছ বাঁধেছে
তাহলে জাল তোলো, হাঁড়ি নিয়ে আসবো।
পাতনা জালে, দুই মাথায় দুটো মাছ বাঁধেছে।
বাবা, আজকে তো খালে প্রচুর লোক পড়েছে,
হ্যাঁ প্রচুর লোক, খাল এপার ওপার সব ভর্তি। এইদিকেও দেখো,
চারিদিকে শুধু লোক আর লোক। এইদিকে কজন, খালেও তো এখনো অনেক আছে। আর ওই যে ওই পারে, এদিকে ওই পারে, মানে খালময় শুধু লোক আর লোক।
দুটো ছাড়িয়ে নেবো, দুটো পার্শে মাছ ছাড়িয়ে নি।
দুটো পাশে মাছ বাঁধে শুধু।
হ্যাঁ হ্যাঁ দেখেছি আমি, এই একটা আর ওই মাথায় একটা, না মাঝখানে বাঁধেনি।
জাল দিকেছ মাঝখানে বাঁধেনি? তা নাও
আর বেঁধেছিল একটা, ওই কাঁকড়া খেয়ে নিয়েছে।
নাও।
না যদি এগুলো ছাড়িয়ে যায় বুঝলে। এই যে একটা,
হ্যাঁ তো দেখছি।
আর বড় মাছ যা পাওয়ার কালকে পেয়েছে বুঝলে, আজকে আর পাইনি একটা। ওই যে
এই তো পুরো জ্যান্ত মাছ। কি মাছ?
পার্শে মাছ এটাও।
জ্যান্ত তো না?
হ্যাঁ সব জানতো,
আজকের দুটো পার্শে মাছ বাঁধলো, মানে সারা রাতে কিছু বাঁধেনি বলো।
বেঁধেছিল আর দুটো তিনটে বেঁধেছিল, ওই কাঁকড়ায় খেয়ে নিয়েছে।
ওইদিকে তো পাখা তোলা, পাখা গোবর দেওয়া সব কিছু কমপ্লিট করে দিয়েছি। আর দিতে দিতে মারা এসে গেছে। এবার মাদের সব কিছু গুছিয়ে দিয়েছি, তোমার জল আনা, মানে আলু আনা, কুমড়ো দেওয়া, তারপরে তো পাতাগুলো গোটো করে রেখেছিলাম সেগুলো সমস্ত পাকার ধারে এনে দিয়েছি। মানে মাদের কাছে কাজ করছিলাম, আর কাজ করতে করতে খালপাড়ের দিকে এসেছি, এসে দেখি পাখির বাবা মাছ বাঁধছে। আর দেখো এই যে দুটো পার্শে মাছ, পার্শে মাছ তো হাওয়া জালে বেঁধেছে, আর কোনো মাছ পাইনি। এবার মাদের ওদিকে গুছিয়ে দিয়ে এসেছি, মারা ওদিকে কাজ করছে, আর আমি এখন একটু জাল পাবো। আর আমার ওখানে কোনো কাজ নেই, সব কিছু গুছিয়ে দিয়ে এসেছি। এসো এগুলো থুয়ে আসি, আর একটা ব্যাগ নিয়ে আসি নাকি?
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও।
বাবা দিয়ে এসে খুলো না, খুলো না কেন, এসো না।
জ্বলছে ভালো?
তো হাওয়া লাগছে।
হ্যাঁ, এই প্রথম পাকা তুলেছি তো, সেই জন্য কেরাম হয়ে জন্য হলো জ্বলবে কি নাকি, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা করে দিলাম। বেশ ভালোই জ্বলছে, চারিদিক থেকে জাল বের হচ্ছে। এবার এখান থেকে নামবো নাকি?
হ্যাঁ এইখানটাই নামবো তো।
এখান থেকে, এখানে আগে একটা ফোন মারি।
বাবা হেভি সুন্দর কেমন আছে তো।
তোমার কেরা আসতি বলে তোমার খালে? তোমার কেরা?
জল বের হচ্ছে সেই জন্য এত টান জলে না।
হুম মাছ পড়েছে? কি একটা মাছ পড়েছে দেখো,
কি বললো?
এইখানটা কি একটা পড়েছে, ওই যে ওই বেলে মাছ পড়েছে।
পুঁটি মাছ। এবার টানা দেবো। এখানে জ্বালা তো ছিল কি করে?
অনেকটা ছেঁড়া জালটা, জানো বলো।
না, এখানে জড়িয়ে
রাহুল একটা বড় পোনা মাছ পেয়েছে।
কোনো মাছ পাই না।
হ্যাঁ,
কি আমাদের জালে কি মাছ পড়লো নাকি? খবর পাচ্ছি,
কই ঠোকর পাচ্ছ নাকি?
এটা আমি পাচ্ছিলাম। আজকে আমি আছি না, মাছ ঠিক পাবো। তুমি তো কালকেরে মারলে পেলে না, আজকেরও মারলে পেলে না। দেখি আজকে আমি পাই কি।
দেখি তুমি কেমন মাছ ধরতে পারো।
এই যে একটা পার্শে মাছ বেঁধেছে।
হ্যাঁ,
এটা যেহেতু আমাদের জাল না, সেই কারণে আর ছাড়াতে পারলাম না লোকের জাল।
জালটা উঁচু করো তো, একটু উঁচু করে টানা তো। হ্যাঁ, এইখান দিয়ে মাছ যাচ্ছে কিন্তু মাছ বাঁচছে না, বুঝলে?
এইখানে পার্শে মাছ পড়লেও পড়তে পারে একটা।
হ্যাঁ ঠিক বলেছো, কারণ মাছ ছুটছিল, তাই না বলো?
এখানে জল বের হচ্ছে না, ছোটতে কিন্তু পার্শে মাছ ছোটে।
হ্যাঁ, বাবা
এই তো পার্শে মাছ পড়েছে। আমি বললাম না এখানে একটা না একটা পড়বেই পড়বে। ট্যাংরা মাছ পড়েছে। বললাম না আজকে আমি মাছ ধরবোই তা ধরবো। প্রথম টানা দিতে না দিতে একটা পার্শে মাছ।
বড় আছে মাছটা।
হ্যাঁ বড়,
এই যে।
এটা পুঁটি মাছ, মানে ট্যাংরা মাছ আছে। একটা টানায় বেশ ভালো মাছ পড়েছে না। এই ছোট্ট খোপটা টানা দিয়ে একটা পার্শে মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ পেয়েছি। এবার এইটা টানা দেবো। তুই ব্যাগটা নিয়ে এসো।
হ্যাঁ রেনু কই?
এই পাড়ে একদম দাঁড়ানোর জায়গা নেই। কি প্রচণ্ড
একটা কাঁকড়া দেখো, এক ঠ্যাং কত বড়।
না পুঁটি মাছ দুটো
কই
টানা দিলাম, তেমন ভালো মাছ পড়লো না। প্রথম টানাটা একটা পার্শে মাছ আর কটা ট্যাংরা মাছ আর পুঁটি মাছ পড়েছে। এবার ভাবছি আজকে আমাদের পুকুরটা আছে, পুকুরে একটা টানা দেবো। আগে একবার রাত্রিবেলা পুকুরে জাল বেয়েছিলাম, তা বেশ ভালো হরিণা চিংড়ি মাছ পড়েছিলাম অনেক। আজকে দেখি একটা টানা দেবো, কি মাছ পড়ে, মনে হয় তো মাছ পড়বে। নাও
তুমি খাওয়ান মারো এখান থেকে।
এখানে খান মারবো, এই নিচে নামি, জল কমে গেল।
হ্যাঁ তাই খাওয়ান মারার দরকার নেই, হাত দিয়ে ছেঁড়াটা উপর রাখতে হবে, বুঝলি?
হ্যাঁ সেটাই তো বলছি, চলো টানায় যাও।
হুম
তেলাপিয়ার বাচ্চা খুব।
আছে। এই এইখানে কিন্তু ট্যাংরা মাছ ছিল অনেক।
ওই কাঠের খোলে মাছ কিন্তু সব কাঠের খোলে
হ্যাঁ জানি জানি। এই বাবা, এইখানে মাছ, কি মাছ এটা?
বড়।
এই তেলাপিয়া মাছের বাচ্চা। কাঠের মধ্যে কিন্তু মাছ আছে, বুঝলে? দেখি এইখানে আছে কি দেখি। এই এ মাছ, এটাও সব মাছ বেরিয়ে আছে,
এই দেখো কত বড়।
সব মাছ বেরিয়ে আছে।
হায় হায়, এই গুঁতো দিচ্ছি
এ আছে আছে মাছ আছে, এইখানে আছে অনেক মাছ। এই যে তেলাপিয়া বড় বড়, নেবে নাকি? জালের মধ্যে দিয়ে বড় মাছ আছে দেখো, নিয়ে নি।
নে না।
ওইখানে দিয়ে বড় বড় মাছ। এই একটা মাছ,
ইয়ে ছোট কি মাছ?
এই সব বাটা মাছ।
ও বাটা মাছ থাক, ছেড়ে দাও।
ছাড় দে, জালে দিয়ে থাক।
এই তো মাছ এইদিকে, মাছ এইদিকে।
হ্যাঁ এই একটা মাছ, এই যে কত মাছ দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এর ভিতরেই তো মাছ। কত বড় ট্যাংরা মাছ দেখো।
এই মোটা চিংড়ি মাছ দেখ, বাহ কি মাছ পড়েছে খুব।
এই একটা তেলাপিয়া,
এ মাছ দেখো, দেখো মাছ দেখো গো, মাছ দেখো শুধু, অনেক মাছ, অনেক মাছ।
অনেক মাছ তো। হ্যাঁ নিয়ে নাও।
পাত্তর তো সব নিয়ে আসুনি, পাত্তর ব্যাগটা মনে হয় ওইখানে।
এই দুটো ডিম আছে বুঝলে। এই পুকুরে ছাড়বো না এই পুকুরে ছাড়বো?
ছাড়ে দাও, ছাড়ে দাও, এই পুকুরেই ছাড়ো।
যাবো ওপর দিকে যাবো বুঝলে। কই কোথায় দিয়েছো?
এইখানে রাখা আছে, কিন্তু মাছ বেরিয়ে যাবে। আমি ব্যাগটা আনলে ভালো হতো, ব্যাগটা ওইখানে রাখা,
আমি ওপর দিকে টানবার দেবো।
নিচে নেমে আসবে তো সব।
ওই আরে এই একটা নাই, কতটা মাছ হয়েছে জানা।
অনেক মাছ না এখনো চিংড়ি মাছটা বেরিয়ে গেল।
এই দেখো হেচিং, এ বাবা কি হলো? এই না পেয়েছি, এই যে সেই চিংড়ি কিন্তু জানা, এই বড় সাইজের দেখো।
দেখছো, দেখেছি।
কি ওটা?
তেলাপিয়া।
ওই বড় এগুলো নেবো, দুই একটা নিয়ে নি।
তুমি জালটা ঝাড়তে লাগো, ওইদিকে কতদূর আমি দিকে আসি, কি লাগবে আমার।
এই একটা চিংড়ি তো, এই দেখো কত বড়। কটা হলো, হয়ে যাবে?
হ্যাঁ, আর ওইখানে আছে না, ওগুলো বেরিয়ে ওখানে আছে এখন।
ওই ওপরে আছে তো।
হ্যাঁ ধরো
দাও দাও দাও।
পাতা দে দে। এই যে মাছ মেরে এবার এখন কাটবো। বড় বড় তেলাপিয়া।
এইসব মাছগুলো পাওয়া যেত না আগে, তাই না বলো? যখন জল ভর্তি ছিল। চিংড়ি মাছ কটা হয়েছে? চারটে।
চারটে বেরিয়ে গিয়েছে চিংড়ি মাছ, বুঝলে? আরে কত মাছ বেরিয়ে গেছে, ঠিক আছে। মাছ লাফ দিয়ে চলে যাচ্ছে তো।
হ্যাঁ, এখন তো আর রান্না করবে না, তাই না বলো?
না এখন আর কি করে রান্না করা যায়, এখন মাছ মারতে মারতে দেরি হয়ে গেছে না, আর অনেকটা দুপুর হয়ে গেছে। দুপুর হয়ে গিয়ে বলতে তোমার 1টা থেকে 2টো বেজে গিয়েছে। এখন আর রান্না করবো না, রাত্রে রান্না করব। আর আলু ভাত দিয়ে রেখেছিলাম সকালবেলা, সেই আলু ভাত দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। এখন আমাদের ঘেরের জল ছেড়ে দিয়েছে, খালের জল পুরো একদম কমে গিয়েছে। এবার একটা শুধু মাছ ধরতে হবে না বলো?
হ্যাঁ, মাছ ধরতে হবে। কালকে কিন্তু একটা কাজ আছে, কালকে ওই আমাদের যে খালে যে পালা দেওয়া আছে না, ওইটা কিন্তু ঘিরতে হবে।
কালকে রে তাহলে কাকার বলে রাখো, কিন্তু একা তো আমরা দুজন তো পারবো না।
হ্যাঁ, কাকাকে বলতে হবে তো।
আর পাখিকে দেখতে হবে, এবার আমি ওপরের দিকে পাখির দিকে সামলাবো, আর তুমি তো একা করে ঘিরতে পারবে না, সেই জন্যই বলছি কাকার বলে রাখবে, দুজন মিলে ভিড়তে পারবে।
দুজন মিলে হলে ভালো হয়।
তো বন্ধুরা পর্বটা আর বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে গিয়ে ভেবেছিলাম এই মাছ ধরে আজকে রান্না খাওয়া দাওয়া করবো। তো এইদিকে মাদের অনেক কিছু গুছিয়ে দিয়েছি, গুছিয়ে না দিলে তো হবে না, নিজেরা তো করতে পারবে না।
আর চালের দিকে সামলাতে সামলাতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ, সে কারণে আজকে আর রান্না বান্না করলাম না। তো বন্ধুরা আজকে পর্বটা এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।